Welcome to the channel. বাংলাদেশের সাম্প্রতিক সামরিক আধুনিকায়ন এবং নতুন মিসাইল সিস্টেম নিয়ে আজকের এই বিশেষ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব এমন কিছু উল্লেখযোগ্য মিসাইল সিস্টেম নিয়ে, যেগুলো বাংলাদেশ গত কয়েক বছরে সংগ্রহ করেছে বা অপারেশনাল করেছে এবং দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন মাত্রা যোগ করেছে। এই তালিকায় রয়েছে SY-400, TRG-300 tiger, NASAMS, HQ-22 সহ আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সিস্টেম। প্রতিটি মিসাইল সিস্টেম শুধু প্রযুক্তিগত দিক থেকে নয়, বরং কৌশলগত সক্ষমতার দিক থেকেও বাংলাদেশকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। তাই প্রতিটি সিস্টেমের রেঞ্জ, স্পেসিফিকেশন, অপারেশনাল ক্যাপাবিলিটি এবং বাস্তব প্রয়োগ নিয়ে বিস্তারিত আলোচনা আজকের ভিডিওতে উঠে আসবে। প্রথমে আসি চীনের তৈরি SY-400 সম্পর্কে। বাংলাদেশ এই সিস্টেম যুক্ত হওয়ার মাধ্যমে লং রেঞ্জ প্রিসিশন স্ট্রাইক ক্ষমতায় একটি বড় উন্নতি ঘটে। SY-400 system সাধারণত 400 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এর গাইডেন্স সিস্টেম অত্যন্ত নির্ভুল এবং ব্যালিস্টিক ট্রাজেক্টরি থেকে নেমে প্রায় পিনপয়েন্ট অ্যাকিউরেসি নিয়ে টার্গেটে পৌঁছায়। বাংলাদেশ যুক্ত সিস্টেমটির মোবাইল লঞ্চ প্ল্যাটফর্ম এটিকে আরও কার্যকর করে তোলে, কারণ মোবাইল TEL শুধু দ্রুত ডিপ্লয়মেন্টই নয়, শত্রুর নজর এড়িয়েও অবস্থান বদল করতে পারে। এটিকে অনেকে মিনি ব্যালিস্টিক সিস্টেম বলে থাকে এবং এর স্পিড, উচ্চতা এবং ফ্লাইট প্রোফাইল শত্রুর রাডারকে বিভ্রান্ত করার মতো সক্ষমতা রাখে। দেশের সীমান্ত এলাকায় কৌশলগত প্রতিরক্ষায় এটি গুরুত্বপূর্ণ শক্তি। এরপর আমরা কথা বলি তুরস্কের TRG-300 tiger সম্পর্কে। এই সিস্টেমটি বাংলাদেশ যুক্ত হওয়ার পর মিড রেঞ্জ আর্টিলারি রকেটের ক্ষেত্রে একটি নতুন অধ্যায় যুক্ত হয়েছে। TRG-300 tiger সাধারণত 300 কিলোমিটার পর্যন্ত রেঞ্জে বিভিন্ন ধরনের ওয়ারহেড বহন করতে পারে এবং বাংলাদেশের আর্টিলারি সক্ষমতায় এটি দ্রুত প্রতিক্রিয়া, উচ্চ নির্ভুলতা এবং শক্তিশালী ফায়ার পাওয়ার যুক্ত করেছে। বাংলাদেশের ভৌগোলিক কাঠামোর সঙ্গে এই রকেট সিস্টেম অত্যন্ত কার্যকর, কারণ এটি প্রয়োজন মতো দ্রুত মোতায়েন এবং পুনরায় লোড করা যায়। টাইগার সিস্টেমের গাইডেড ভ্যারিয়েন্ট শত্রুর উচ্চ মূল্যবান স্থাপনাকে লক্ষ্য করে সঠিকভাবে আঘাত করতে পারে, যা আধুনিক ব্যাটেলফিল্ডে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবার আসি NASAMS-এর কথায়, যা বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য এবং প্রমাণিত এয়ার ডিফেন্স সিস্টেম।
বাংলাদেশ যখন NASAMS যুক্ত করার উদ্যোগ নেয়, তখনই বিশেষজ্ঞরা বিষয়টি অত্যন্ত ইতিবাচকভাবে মূল্যায়ন করেন, কারণ এই সিস্টেম মূলত নেটওয়ার্ক সেন্ট্রিক প্রতিরক্ষা ব্যবস্থায় কাজ করে এবং রাডার লিঙ্ক, কমান্ড কন্ট্রোল এবং মাল্টি লঞ্চার আর্কিটেকচার এটিকে আরও সক্ষম করে তোলে। NASAMS সবচেয়ে বড় শক্তি হল AIM-120 ধরনের অ্যাক্টিভ রাডার গাইডেড মিসাইল ব্যবহার, যা উচ্চ গতিতে বিভিন্ন উচ্চতায় আসা ক্রুজ মিসাইল, জেট, UAV বা শত্রুর অন্যান্য এয়ার থ্রেটকে মোকাবিলা করতে পারে। বাংলাদেশ তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক করতে যে উদ্যোগ নিয়েছে, NASAMS সেটির অন্যতম কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। বহুল স্তরভিত্তিক এয়ার ডিফেন্স তৈরি করতে এই সিস্টেম দেশের ভবিষ্যৎ নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবার নজর দেই চীনের HQ-22 সিস্টেমের দিকে। দক্ষিণ এশিয়ার বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে mid to long range surface to air missile system অত্যন্ত প্রয়োজনীয় হয়ে উঠেছে। HQ-22 হচ্ছে এমন একটি সিস্টেম যা 150 থেকে 170 কিলোমিটার পর্যন্ত রেঞ্জের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম এবং এর রাডার সিস্টেম একই সময়ে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে। এটি প্রচলিত jet, bomber, stand off munition এবং এমনকি কিছু ধরনের ব্যালিস্টিক থ্রেটের বিরুদ্ধেও কার্যকর। বাংলাদেশের এয়ার ডিফেন্স নেটওয়ার্কে HQ-22 যুক্ত হলে তা ভবিষ্যতের হুমকি মোকাবিলায় বড় শক্তি যোগ করবে বলে ধারণা করা হয়। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনীর ও আর্মির বিভিন্ন ইউনিটের আরও কয়েকটি গুরুত্বপূর্ণ মিসাইল সিস্টেম যুক্ত হয়েছে, যেমন anti-ship missile, short range air defence system এবং মিসাইল ইকুইপড প্যাট্রোল ভেসেল। এসব মিলিয়ে বাংলাদেশ এখন শুধু প্রতিরক্ষামূলক নয়, বরং ডিটারেন্স ক্যাপাবিলিটি তৈরির দিকে এগোচ্ছে, যা দেশের সার্বিক নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুদৃঢ় করছে। আধুনিক প্রযুক্তির মিসাইল সিস্টেম শুধু শক্তি বাড়ায় না, বরং সম্ভাব্য আক্রমণকারীর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করে, যা শান্তি বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আজকের ভিডিওর প্রতিটি সিস্টেমের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আরও নতুন মিসাইল, ডিফেন্স টেকনোলজি এবং বাংলাদেশ মিলিটারি আপডেট নিয়ে দুর্দান্ত ভিডিও আসছে। ধন্যবাদ সবাইকে।